আজ রবিবার 12ই মাঘ 2025 সালের 26শে জানুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি রিপাবলিক ডে, শুভ প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে বলুন, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা আজ সকালবেলা 7বার জপ করে দিন শুরু করুন। হোয়াইট, অরেঞ্জ, স্যাফরন বা রেড কালারের ড্রেস পরিধান করুন। তবে যেহেতু রবির বছর, যাদের ড্রাইভার নাম্বার 9 বা 9 তারিখে জন্ম, 18 তারিখে জন্ম, 27 তারিখে জন্ম বা টোটাল ডেট অফ বার্থ যোগ করে যাদের 9 হয় বা কন্ডাক্টর নাম্বার যাদের 9, তারা অবশ্যই লাল রং পরিধান এবছর একটু কম করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। পিতা থেকে থাকলে পিতার সেবা শুশ্রূষা করুন। সরকারি চাকরি প্রাপ্তি বা লিডারশিপ কোয়ালিটিস বৃদ্ধি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, এনার্জির স্কিল, কনফিডেন্স লেভেল ম্যানেজ করার পাওয়ার, এগুলি বৃদ্ধি করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনি আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ রূঢ় বাক্যের প্রয়োগ যেন করবেন না। অবসরকালীন সময় টেলিভিশন, মোবাইল, ল্যাপটপে কোনো মুভি বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড কোনো কিছু করে কাটাতে পারেন। ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করতে পারেন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আর্থিক পরিস্থিতি কিন্তু কিছুটা টানটান হতে পারে। আজ পরিবারের প্রয়োজনীয়তার কারণে কিছু মূল্যবান জিনিস হয়তো আপনাদেরকে ক্রয় করতেই হতে পারে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন।